আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে বনফুল সিরিজের আমাদের সুপরিচিত একটি সবজি নিয়ে আজকে কথা বলবো, যেটা আমাদের বাংলাদেশের আনাচে খানাচে একসময় বন্য সবজি হিসেবেই গণ্য হতো, যার নাম হচ্ছে ধুন্দল। ধুন্দল এর ইংরেজি নাম হচ্ছে Sponge Gourd। এটি লুপা জাতীয় একটি লতা উদ্ভিদ, যা মিশরীয় শসা, ভিয়েতনামি লুফা নামেও পরিচিত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এটার চাষ হয়। কিউকারবিটেসি শসা বা লাউ জাতীয় পরিবারের অন্তর্ভুক্ত এটি। ধুন্দলের বৈজ্ঞানিক নাম হল লুফাইজিস্টিয়াকা। মূলত সবজিটির তন্তু উৎপাদনের জন্য জন্মে। এই সবজিটি 16 শতকে যখন ইউরোপীয় উদ্ভিদবিদরা মিশরে চাষের মাধ্যমে এই উদ্ভিদের সাথে পরিচিত হন, তখন এই উদ্ভিদের সমার্থক উদ্ভিদভিত্তিক বিশ্লেষণ ইজিপ্টিরিয়া দেওয়া হয়। ইউরোপীয় উদ্ভিদ সাহিত্যে এই উদ্ভিদটির প্রথম বর্ণনা দেন জোহান বেসলিঙ্গিয়াস 1638 সালে, যিনি এর নামকরণ করেছিলেন মিশরীয় শশা। বেসলিঙ্গিয়াস লুফা নামটিও প্রবর্তন করেছিলেন। ধুন্দল এর ফ্লোরিডার গবেষকদের মতে লুফা এজিপটিয়াকার সাধারণত জাতগুলির মধ্যে রয়েছে স্মুথ বয়, স্মুথ বিউটি এবং স্মাউথ ইনার। উত্তর আমেরিকার জন্য ভেজিটেবল কন্টিভার বর্ণনার তালিকায় আরও অনেক জাত উল্লেখ করা হয়েছে। লুফা বা ধুন্দল বাংলাদেশের অতি পরিচিত একটি সবজি, বর্তমানে আমাদের বাংলাদেশে বেশ জনপ্রিয়। এই সবজিটির গাছ অতি দ্রুত বর্ধনশীল, লতা পাতায় ঘেরা। এটি গ্রীষ্মকালীন সবজি।
এটি নাতিশীতোষ্ণ জলবায়ুতে জন্মে এবং খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। লুফার উৎপত্তি এশিয়া থেকে বলে মনে করা হলেও পশ্চিম আফ্রিকার উৎপত্তি উল্লেখ করেছেন অনেকে। লুফা এখন বিশ্বব্যাপী গ্রীষ্মমণ্ডলীয় উপক্রান্তীয় অঞ্চলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। প্রাকৃতিক লুফা বনভূমি ঝোপঝাড় তৃণভূমিতে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 মিটার উচ্চতা পর্যন্ত দেখা যায়। এর গড় তাপমাত্রা প্রায় 23 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে বাঁচতে পারে এবং যেখানে বার্ষিক বৃষ্টিপাতের 1000 থেকে 2000 মিলিমিটার পর্যন্ত এর বৃষ্টিপাত সহ্য করার ক্ষমতা রাখে। লুফা বিভিন্ন ধরনের মাটিতে জন্মাতে পারে, তবে মাঝারি জমিনযুক্ত জৈব মাটি যেখানে গভীর সুনিষ্কাশিত বেলে দোআঁশ মাটি আছে যার পিএইচ হচ্ছে 5.5 থেকে 6.8 এবং অপেক্ষাকৃত কম লবণাক্ততে এটির ভালো ফলন হয়। ধুন্দল বর্তমানে বাংলাদেশের অধিক পরিমাণে ও সুস্বাদু একটি খাবারে অভ্যাসে পরিণত হয়েছে। ধুন্দল একটি জনপ্রিয় সবজি হিসেবে আমাদের কচি অবস্থায় অনেকে খেয়ে থাকেন। আর ধুন্দলের যে সকল খাদ্য উপাদান রয়েছে তাতে রয়েছে জল, জলের পরিমাণটা বেশি, carbohydrate, protein, fibre, vitamin C, vitamin A, beta carotene, potassium, calcium, iron O antioxidant রয়েছে। এটি হজম শক্তিতে ও দৃষ্টি শক্তির উন্নতিতে কাজ করে এবং শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর প্রধান উপাদান জল প্রায় 93 থেকে 95%, যা শরীরকে রিহাইড্রেশন থেকে বাঁচায়। ধুন্দল একটি পুষ্টিকর ও উপকারী সবজি যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আগেই বলেছি, হজম শক্তি বাড়ায়, ত্বক ও চুলের উন্নতিতে কাজ করে, শরীরকে ঠান্ডা রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভিটামিন সির অভাব পূরণ করে, পানি ও ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে এই ফলে বা সবজিতে।
এই ধুন্দল কচি অবস্থায় সবজি হিসেবে খাওয়া হলেও পরিপক্ক অবস্থায় এই ধুন্দল কোনো সময় ফেলনা নয়। এর তন্তুর থেকে আমাদের বহুমুখী ব্যবহার রয়েছে, পরিলক্ষিত রয়েছে। আমাদের দেশের সে পরিমাণ তন্তুর ব্যবহার কম, কিন্তু বহির্বিশ্বে বিশেষ করে চীনারা এই তন্তু দিয়ে অনেক কিছু তারা তৈরি করেন। তার ভিতরে অন্যতম হচ্ছে চীনা কারিগররা সাধারণত জুতোর সোল হিসেবে এই তন্তু ব্যবহার করে প্রসেসিংয়ের মাধ্যমে। তবে আমাদের বাংলাদেশে সাবেকি আমলে অনেকেই এই ধুন্দলের তন্তু দিয়ে শরীর মাজনি হিসেবে একটা জনপ্রিয় ইয়ে ছিল, উপকরণ ছিল, প্রসাধনী উপকরণ ছিল। সবচেয়ে জনপ্রিয় হচ্ছে যে আমাদের চীনে যে পরিমাণ ধুন্দল দিয়ে জুতার সোল তৈরি হয় সেটা অবশ্যই লক্ষণীয়। তারা এই ধুন্দলকে অর্থনীতির খনি হিসেবে ব্যবহৃত করছেন। ধুন্দল কাঁচা পাকা সব অবস্থাতেই একটি জনপ্রিয় সবজি এবং উপকরণ। বনফুল সিরিজে আজকের পর্ব এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।